2016 সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বৃহস্পতিবার বাতিল করেছে সুপ্রিম কোর্ট। গোটা প্যানেল বাতিল হওয়ায় চাকরি হারিয়েছেন প্রায় 26,000 জন। সেই তালিকায় রয়েছে রায়গঞ্জের দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের দুজন শিক্ষিকা কৃষ্ণ মৃত্তিকা নাথ ও প্রিয়াঙ্কা গুহ। চাকরি গিয়েছে ওই বিদ্যালয়ের এক শিক্ষাকর্মীর। এদিন সুপ্রিম কোর্টের রায় শোনা মাত্রই কান্নায় ভেঙে পড়েন বিদ্যালয়ের মিউজিকের টিচার কৃষ্ণ মৃত্তিকা নাথ। তিনি অঝরে কাঁদতে কাঁদতে বলেন, আমার প্রথম কাউন্সিলিংয়ে চাকরি হয়েছে। স্নাতক ও স্নাতকোত্তর স্তরে বিদ্যালয়ের টপার, ফার্স্ট ক্লাস ফার্স্ট, রাজ্যপালের কাছ থেকে স্বর্ণপদক নিয়েছি। তারপরেও যদি আমায় প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই। তিনি আরও বলেন, 2016 সালের এসএলএসটি দিয়ে প্রথম কাউন্সিলিংয়ে 2018 সালে মিউজিক টিচার হিসেবে জয়েন করি। প্রথম কাউন্সিলিংয়ে চাকরি হয়। এখন আবার পরীক্ষাতে চাকরি পেতে হবে বুঝতে পারছি না। আমার বাবা মা আমার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। কি হবে বুঝতে পারছি না, ভীষণভাবে ভেঙে পড়েছি। এত বড় সামাজিক অপমান কিভাবে মেনে নিয়ে এগিয়ে চলবো জানি না। একই অবস্থা বিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষিকা প্রিয়াঙ্কা গুহর। তিনি বলেন, যোগ্যদের এভাবে বিপদের মুখে পড়তে হবে ধারণা ছিল না। এই দায় কি আমাদের? আমরা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি। আমরা যোগ্যরা রিট পিটিশন করব। সুপ্রিম কোর্টের এই রায় কার্যত অথৈ জলে পড়েছেন চাকরিহারারা। জেলায় প্রায় 1100 জন বাতিলের তালিকায় রয়েছেন বলে জানা গিয়েছে। রায়গঞ্জ শহরের নামকরা একাধিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা এই তালিকায় রয়েছেন। Bureau report, Falakata Times.